এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য, বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকবে। সাইকেলে পাম নেই, রাস্তা তো জাম নেই, রাতের বেলা কে সাইকেল চালিয়ে মারতে মারতে গেল রে? দেখা পাই না কিছু আমি। হ্যাঁ, ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যাত্রার লাগে ডেটিং মারে আমায় চেনে না। আমার ফাটা সন্ধেবেলায় এত গরম কেন রে? ওলা উঠু ফেটা মুখো গরম, ভালো আর লাগে না, জীবনটা জ্বলে গেল। এ কে রে রাস্তার মধ্যিখানে মানে রাত্রে বেলা মরতেছিস? এই
সব কানা চোদা রয়েছে হো শালা ডোক ভাঙা চোদা মাল
শালা হুলকো মুখো হুদমত দল কোথাকারে সব কোথায় রে?
শালা কানা চোদা,
এই গালাগালি দিচ্ছে আমার আবার। এই তুই কোথায়?
শালা ডোক ভাঙা মাল।
শালা দিনের বেলা হলে দেখে নিতাম, মানে রাতে বলে ছেড়ে দিলাম।
হ্যাঁ তুই বাল ছিঁড়ে ফেলবি আমার, তুই বাল ছিঁড়ে ফেলবি আমার
সব বোকা চোদা পালা। এই কোথা থেকে গালাগালিটা দিচ্ছে বলতো?
শালা।
এই বলা রাস্তার ধারে কে বস্তা ফেলেছে বলতো? রাতের বেলা বস্তা। ওরে বাবা, বলা ভূত নাকি রে? গাড় ভেঙে দেবো আজকের ভূতের মারা। এই এই এ তো মানুষ। ও দাদা, তোমার নাম কি? ও দাদা, তোমার নাম কি? তোমার নাম কি দাদা? ও দাদা, দাদা তোমার নামটা তাহলে কি বলবে তো দাদা?
আজ পেচ্ছাপ করবো জোরে।
ও নিধু, সিধু, মধু।
এই মারপিট করতি না, এই এই কি আছে?
এ কাকা উঠবো নাকি এটা?
এই এক্ষুনি মেরে দেবো।
তোমার নাম কি দাদা?
তুই গালাগালি করতি কেন?
এই মনে হচ্ছে আমাদের পাশের পাড়ার ছেলের মাথায় গাড় ভেঙে। এই কোথায় কোথায়?
আজকের খাবো।
এই আমার তরোয়ালটা কোথায় গেল? আমার তরোয়াল আমার খুঁজে দাও না দাদা। ও দাদা আমার তরোয়াল। ধন্যবাদ দাদা। তোমার নাম কি দাদা? তোমার নাম কি? ও দাদা
এই এর কিন্তু মেরে দেবো বলছি, গালাগালি করতে।
তোমার নাম কি দাদা? তোমার নাম কি? নাম নাম দাদা নামটা বলো না দাদা।
আমার নাম সুব্রত হালদার।
আরে ওনার নাম কি? ওনার ওনার আরেকজনের নাম কি? আরেকটা বন্ধু আছে, নামটা কি?
নামটা জিজ্ঞেস কর, আমি কি জানি।
তোমার শাম কি? শাম
এর নাম, এর নাম বিনোদ দা, বিনোদ হালদার।
শাম শাম হ্যাঁ। আচ্ছা গদ্য না বন্ধুত্ব করনি, আমরা আজ থেকে সন্ধু বন্ধু না।
তোরা মারামারি করতেছি কি করতি, এরকম করতি কেন? হ্যাঁ
আরে আজব লোক তো সব, কোথায় মারামারি করে?
এ কে
পাশের গ্রামে ঝগড়া হচ্ছে নাকি?
আর জানি না কে মিষ্টি কেন।
তিন বন্ধু ফুচকা খাবো রে।
এই কে গালাগালি কে করবি?
কে গালাগালি করলি?
আরে শুয়ারের বাচ্চাগুলো কে গালাগালি দেয় বলতো, দেখা পাই না আমি। আরে রাতের বেলা বলে আমি ছেড়ে দিচ্ছি, দিনের বেলা হলে গাঁড় ভেঙে দিতাম একেবারে।
আমি কোনো বেবাড়ি যেতে পারবো না এখন।
এ বিনোদ আর সুব্রত কি করা যায় বলতো? লকডাউনে গাঁড় ফাটা গরম পড়েছে, আর লকডাউন টাকা পয়সা কিচ্ছু নেই।
মুরগি কেন ডিম পাচ্ছে আমি কি করে জানবো?
এ কাদের বাড়ি মুরগি? এই কাদের বাড়ির মুরগি?
এই জায়গায় বসবো
ও এখানে বসবো, ঠিক আছে।
আর এটাই বল না, এই জায়গায় বসতেছি।
কি করা যায় শুধু বল। ও সারা বিনোদ গান ধরেছে রে। ও
আমি কারোর বাড়ি খিচুড়ি খেতে যেতে পারবো নি এখন। কেন কি হয়েছে কি?
এই গান কর, গান গান গান।
আমি যেতে পারবো নি বলতেই তো।
এই গানটা ভালো হচ্ছিল, গানটা ভালো হচ্ছিল। কে সুব্রত গান করতে দেয় নে?
ও বোবা হয়ে গেছে।
কে তুই চোখে অন্ধ, দেখা পায় না?
কানে কালাকার বলতি, কানে কালাকার বলতেছি।
আরে ভাই এত মাথা গরম করিনি, আজকের কি হবে বল, আজকের কি হবে শুধু বল। গান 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 শোনাও বন্ধুরা।
ঝাড়া দিয়া যা একবার যা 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 যা।
এই পাশের বাড়ির কদম মালিক ছোট চাচা, কোন শুয়ারের বাচ্চা রে গালাগালি করলো?
এই তোরা গালাগালি করলি?
এ আজকের কি করা যায় বলতো সুব্রত?
আজকের আমি বলবো নি।
এই বল না, বল না কি করা যায় আজকে?
আমার বউয়ের মুখে ভাত আছে।
এই সেই এনে সাউন্ড নাকি নস্কর সাউন্ড ভাড়া করবো। চল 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 চ চ। এ সুব্রত, এই এনে সাউন্ডের বাড়ি কোন দিকে নিয়ে যাও, নিয়ে চলো।
আমার বউয়ের মুখে ভাত বলতি, তোরা কোথায় যাচ্ছিস?
তোর বউয়ের মুখে ভাত তো এনে সাউন্ড ভাড়া করবো। হ্যাঁ এটা বলতেছে বিনোদ, বলছে বিনোদ নাচবে নাচবে, ডিজে গান হবে ডিজে।
বক্স, বড় বড় বক্স, বড় বড় বক্স।
এই আমার কিন্তু মদ খাওয়াতে হবে, বাংলা বাংলা আমার চলবে না।
তোরা গান করতে পারলি?
এই এই তো কোথায় নস্কর সাউন্ডের বাড়ি কোথায়? এই এইগুলো এত বড় বড় বক্স, কি দেখাচ্ছে রে সুব্রত?
হ্যান্ডেল মারতেছে,
এই হ্যান্ডেল মারতেছি কেন? লোক খারাপ বলবে।
এটা খালি খালি হ্যান্ডেল মারতেছে, লোক খারাপ বলবে।
আচ্ছা জেনারেটর কত কি ভাড়া নেবে তা কে জান ঠিক নেই। সুব্রতের বউয়ের মুখে ভাত কি হবে?
আমি কোনো গাঁজা ভাজা ব্যবসা করি না।
আরে ওলা ওটো গাঁজা কে করতে বলেছে বলতো? বক্স ভাড়া করা হবে তো। বক্স বক্স বক্স।
বক্স ভাড়া
এইটা বাড়ি? ও নস্কর দা,
এই তুই পরে বইয়ের ডাকতি কেন?
কারা রে? কি চাই, কি চাই আপনাদের?
ও নস্কর দা কোথায় দাদা, কোথায়?
কি চাই আপনাদের?
ও নস্কর দা, নস্কর দা কোথায় কোথায়?
হ্যাঁ বলুন, কি হয়েছে বলুন?
এ নস্করদার চেহারাটা মেয়েদের মতো কেন রে?
কি বক্স লাগবে?
বড় বড় কি সব বক্স হয় না এখন, ঢিপ ঢাপ ঢিপ ঢাপ ঢিপ ঢাপ করে। এ এরা গালাগালি দিচ্ছে কেন বলতো? একটা ভদ্রলোকের বাড়ি বক্স আছে, চল তো।
এপারে আছে, এপারে।
তোরা লোকের বাড়ি নিয়ে গালাগালি করছিস কি?
এ হচ্ছে বড় মার্কেটে এখন এই বক্স চলছে।
কোথায় বক্স কোথায় দাদা? এরা এত গালাগালি কেন দেয় বলতো? ভদ্রলোকের বাড়ি, আমার একটু বক্সটা ভালোভাবে দেখতে।
কানা এ কানা, এই সামনে বল।
এ কি বক্স রে? এ ভাই ইঞ্জিন ফেটে যাবে। তোরা দেখ, আমি চলে যাচ্ছি বাড়ি, ঠিক আছে? তোরা দেখ, বউয়ের মুখে ভাত ক টাকা দেবো তার ঠিক নেই।
আমার কি জোরে জোরে আওয়াজ হচ্ছে, জোরে জোরে আওয়াজ হচ্ছে।
আসুন আসুন, এদিকে আসুন, এদিকে এদিকে
চ দুই বন্ধু চ, যাবো এগ্রিমেন্টটাকে করে আসি চ। ও দাদা কোন দিকে বাড়ি দাদা?
লোকের বাড়ি টেনে নিয়ে যাচ্ছি।
বসুন বসুন,
ও মা গো, কোমর ভেঙে গেল গো। বাবা গো,
উপরে উপরে উপরে
কানার এনে ছোট জ্বালাতো।
বসুন।
এত সুন্দর লোহার খাট।
এই যে গান চলতেছে।
দাদা তুমি এগ্রিমেন্টটা করো, ওরা পাগল ছাগল লোক সবসময় গালাগালি দেয়।
ঠিক আছে, ভাড়ার আগে কিন্তু বলে দিচ্ছি, বক্সের কোনো ক্ষতি হলে দশ লাখ টাকা দিতে হবে।
চুপ চুপ।
কি বলে রে দুদু,
হাজার টাকা ভাড়া নে নে, বক্স নে নে, আমরা নে নেবো, বক্স নে নেবো।
আরে দশ হাজার টাকা রে, হাজার টাকা না।
দশ হাজার টাকা না দশ লাখ।
এ ভাই তোর বউয়ের মুখে ভাত হবে তো?
অত অত
হোক, ও ভাড়া দাও, বস দাও দাও দাও, আমি দিয়ে দেবো, আমি আমি
হ্যাঁ, এ চোখ তুলে নেবে।
দুদিন বাদে।
তা কার নামে এগ্রিমেন্ট হবে তোমাদের মধ্যে?
নস্কর দাদা তুমি করো তো এগ্রিমেন্টটা বোবার নামে।
বোবা। বোবার ফুল নাম কি?
বোবা গন্ডগোল,
বোবা গন্ডগোল। ঠিক আছে, বোবা গন্ডগোল।
আমরা গাঁজা খাইনি।
শুয়ারের বাচ্চাটার বলে বলে আর পারি না, শুধু গাঁজা বিক্রি করো গাঁজা।
তোর বউয়ের মুখে ভাতে আমরা এই বক্স ভাড়া করতে এসেছি তো, ঠিক আছে।
আরে ও ওর বউ গো, ওর বউ কোথায়?
কানার আবার কি হলো?
তোর বউ তো, এই সুব্রতের বউ, সুব্রতের বউ। আর ঠিক আছে, আমার নামে দাদা এগ্রিমেন্টটা করো তো, আমার নামে করো, আমার নামে করো।
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম কালাচন্দ্র মিত্র। এই আমার নাম তো কানাচন্দ্র মিত্র, ভুলে গেছিলাম দাদা। আমি বাড়িটা কোথায় আমি দেখা পাচ্ছি না কিছু।
তা কটা বক্স নেবে?
ওই বড় বড় কটা বক্স আছে সব দিয়ে দাও,
বড় বড় চারটে,
ওই দিয়ে দাও, সব দিয়ে দাও, দিয়ে দাও। ওর বিয়ের আগে, ওর বউয়ের আজকের ওই মুখে ভাতে একদম ষষ্ঠী পুজো হবে।
হ্যাঁ এই বক্স গুলো দেবে, এই বক্স গুলো এপারে
কিন্তু ওর ভাড়া প্রচুর তো, দিতে পারবে?
আমি দিয়ে দেবো, চাপ নেই উনি তো। এরা শুধু গন্ডগোল করে, এদের কোনো নাম লিখুনি।
এই তো আওয়াজ হচ্ছে,
ষষ্ঠী পুজো মিষ্টি খাবে, বক্স বাজাবে,
এদের কারোর তো বিশ্বাস হচ্ছে না, এরা তো টাকা দিতে দিতে পারবে তো? দেখা যাক কি হয়, না দেওয়াই ভালো মনে হয় আমার।
তুলে ফেলে দেবো বক্স।
মুখে ভাত। আরে বোবা, আরে বিনোদ, এ বিনোদ,
গান শুনতে শুনতে আসলে শুনতে পাচ্ছি।
ওরা মনে হয় আলোচনা করতেছে, দাদার কাছে গিয়ে বলি। ওরা সব আলোচনা করতে, তোমাকে টাকা দেবে না।
ঠিক আছে, ওদের হচ্ছে ব্যবস্থা করে দেবো।
ও মা গো, কে মারলো রে? রাতের বেলা বলে ছেড়ে দিলুম, দিনের বেলা হলে দেখে নিতুম।
আমার বউয়ের মুখ আমি চোখে মনে করবো নি।
কার মেরেছে, কার মেরেছে, কার মেরেছে? সো হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমাদের মজার চ্যানেল panchphoron zero নাইনে আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, কানা কালা আর বোবা। তো বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিও সংক্রান্তে, গালি সংক্রান্ত যদি কোনো মজার কথা বলে থাকি অবশ্যই মাইন্ডে নেবেন না, মজার ভিডিও তো যেহেতু। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে?
লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
আর তোরা সাবস্ক্রাইব করতে বলবে নি।